ব্যানার্জি জিন্দাবাদ। এই আম্বেদকরের অপমানকারী অমিত শাহ বাংলা থেকে দূর হটো। এই আম্বেদকরের
জবাব তোমার দিতেই হবে। ছাত্র যুব রাজপথে, সিপিএম বিজেপি হুঁশিয়ার।
এই আম্বেদকরের উপর যে অপমানজনক মন্তব্য করা হলো কেন সংসদ ভবনে? অমিত শাহ জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে।
পার্লামেন্টে ডক্টর বি আর আম্বেদকরকে কটূক্তিকর মন্তব্য করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর সেই মন্তব্যের প্রতিবাদে গর্জে ওঠেন বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে 23/12/2024 সোমবার বেলা 3টে নাগাদ উত্তর 24 পরগনার বারাসাত 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইছা হক সর্দারের উদ্যোগে কদম্বগাছিতে হাজার হাজার কর্মী সমর্থক ধিক্কার প্রতিবাদ মিছিলে পা মেলান। মিছিল শুরু হয় কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে থেকে। এই মিছিল গিয়ে শেষ হয় গড়িয়া বটতলা পর্যন্ত। এদিন মিছিলে পা মেলান দেগঙ্গার বিধায়িকা রহিমা মণ্ডল, বারাসাত 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, বারাসাত 1 নম্বর ব্লক তৃণমূল সভাপতি ইছা হক সর্দার, বারাসাত 1 নম্বর ব্লক তৃণমূলের সহ সভাপতি রেজাউল আলী রাজু, কদম্বগাছি পঞ্চায়েতের প্রধান মাধুরী মণ্ডল, উপপ্রধান হাসিবুল আজাদ বাপি, কদম্বগাছি অঞ্চল তৃণমূলের সভাপতি নিজামুল কবির, বারাসাত 1 নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ শঙ্খ চ্যাটার্জি, এছাড়াও ছিলেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। এই দিনে ধিক্কার প্রতিবাদ মিছিলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ক্ষমা চাইতে হবে জানানো হয়। পাশাপাশি তার পদত্যাগের দাবিও জানানো হয়। এর জন্য তৃণমূল কংগ্রেসের লড়াই আগামী দিনেও চলবে, এমনটাই দাবি বারাসাত ব্লক তৃণমূলের সভাপতি ইচ্ছা হক সর্দারের। এই দিনে নেতৃত্বরা কি জানালেন, চোখ রাখুন শাসন বাংলা টিভির পর্দায়।
বিষয়টা হলো, আজকে সারা পশ্চিম বাংলায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ধিক্কার মিছিল হচ্ছে। ডাক্তার আম্বেদকরকে অপমানজনক কথাবার্তা বলার জন্যে বলেছেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যে সংবিধানকে মান্যতা দিয়ে অমিত শাহ নির্বাচিত হয়ে এমপি হয়েছেন, হওয়ার পরে তারা সেই আম্বেদকরকে আর মানতে চাইছেন না, তার কথা থেকে খুব পরিষ্কার। সেজন্য আজকে সারা পশ্চিমবাংলায় যেভাবে আজকে আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, তার শরিক হিসাবে আজকে বারাসাত ব্লক 1 তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের নেতৃত্বে আজকে আমরা এখানে তার প্রতিবাদ মিছিল করলাম।
যে সংবিধান না থাকলে ভারতবর্ষ চলতো না। যে সংবিধান তৈরি করেছিলেন ডাক্তার আম্বেদকর, তৎকালীন যিনি সবথেকে ভালো জানতেন, বুঝতেন, ভালো শিক্ষিত মানুষ ছিলেন, তাই সমস্ত মানুষ মিলে দায়িত্ব দিয়েছিলেন আম্বেদকরকে সংবিধান লেখার জন্যে। তিনি সংবিধানের উপরে জোর দিয়েছিলেন সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে তফসিলি সম্প্রদায় কেউ যেন এখান থেকে বঞ্চিত না হয়, সবার দিকে তাকে সুন্দর করে সংবিধান তৈরি করেছিলেন। কিন্তু আজকে কোনো মতেই বিজেপি সরকার তফসিলি সম্প্রদায়, এসসি এসটি সম্প্রদায়কে তারা এত বেশি দেখতে ভালোবাসছে না। এই তফসিলিদের যেভাবেই হোক এখান থেকে বঞ্চিত করতে হবে, তাদেরকে নিপীড়িত করতে হবে, তাদেরকে ভারতবর্ষের বিভিন্ন ক্ষমতা থেকে তাদেরকে বঞ্চিত করতে হবে। তার জন্য তাদের লক্ষ্য হলো সংবিধান চেঞ্জ করা। এই সংবিধান পরিবর্তনের লড়াইতে তারা নেমেছেন। একদিকে এক দেশ এক ভোট, এক দেশে এক দেশ এক আইন, এই বিভিন্ন আইনের ভিতর দিয়ে ভারতবর্ষকে তারা কুক্ষিগত করতে চাইছেন, এক কথায় স্বৈরতান্ত্রিক পদ্ধতিতে নিয়ে যেতে চাইছেন। তার জন্যে তারা আম্বেদকরকে সহ্য করতে পারেননি। কিন্তু আমাদের দল আম্বেদকরের সংবিধানের উপরে আস্থা রেখে লড়াইটা চালিয়ে যাচ্ছিলেন। তাই তিনি মানে এ হারিয়ে খেয়ে হারিয়ে তিনি আম্বেদকর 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 করে সেখানে বক্তব্য রাখতে গেলেন। সম্পূর্ণভাবে তারা এখানে ভোটে হেরে যাওয়ার পর, এক দেশ এক আইন ভোটে হেরে যাওয়ার পর তাদের মাথা কাজ করছিল না। এই জন্য আজকে তৃণমূল কংগ্রেস সারা পশ্চিম বাংলায় প্রতিটি ব্লকে ব্লকে এই মিছিল করে তার জবাবটা দিচ্ছেন। ধিক্কার মিছিল চলছে তার জন্যে।
দেখুন, আজকে ভারতবর্ষের সংবিধান রচয়িতা ডাক্তার আম্বেদকর, বি আর আম্বেদকর, আমরা সকলেই জানি যে সংবিধানের অধিকারে ভারতবর্ষের সমস্ত মানুষ দলবদ জাতি নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে আমরা ভারতবর্ষের বসবাস করি। সেই বি আর আম্বেদকরকে যে কুরুচিকর মন্তব্য করেছে অমিত শাহ, আমার জননেত্রী, বাংলার নেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তিনি আমাদের পথে নামার জন্য বলেছেন। তাই সারা বাংলা জুড়ে আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমাদের সকলেই আমরা পথে নেমেছি, তার প্রতিবাদ করছি। এই বিজেপি সরকারটা ক্ষমতায় আসা থেকে শুধু জাতিবিদ্বেষ ছাড়া ভারতবর্ষের উন্নয়নমূলক কোনো কাজ করেনি। আপনারা নিশ্চয়ই জানেন, 100 দিনের কাজের টাকা বন্ধ করেছে, গরিব মানুষের মাথার উপরে ছাদের টাকা পশ্চিমবাংলাকে বঞ্চিত করেছে। আমার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের টাকা দিয়ে দিয়েছেন, ঘরের টাকা। আপনারা দেখেছেন আজকে আমাদের গর্জন। আমরা বিজেপিকে সাবধান করতে চাই, যে সংবিধানের বলে ভারতবর্ষের মানুষ, সমস্ত জাতির মানুষ আমরা বসবাস করি, প্রয়াত ডক্টর বি আর আম্বেদকরের তার কুরুচিকর মন্তব্য আমরা মেনে নেব না, তাই আমরা পথে।
Bureau report, Shason Bangla TV.